Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টার মেজর আর মাইনর পেপার যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেই সিলেবাসের বিষয় থেকে আজ যেই টপিকটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে অলংকার। দেখবে তোমাদের সিলেবাসের পার্টের মধ্যে রয়েছে, তো সেই অলংকার থেকে বিভাবনা অলংকার কাকে বলে, এর সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য সম্পূর্ণ কিছু নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করবো এবং তোমাদের বুঝিয়ে দেবো। অবশ্যই তোমরা ক্লাসটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? ক্লাসটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো এখানে দুটি নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে এই সেমিস্টারে তোমাদের কোর্স ফি কি আছে বলে দিচ্ছি। বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে থার্ড সেমের কোর্স ফি রাখা হয়েছে ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে? তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তাহলে ক্লাসের আলোচনা চলে যাচ্ছে, ঠিক আছে? দেখো প্রথমে বলেছি আজকের আমার টপিক হচ্ছে বিভাবনা অলংকার কাকে বলে, এই বিষয়টি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে চলে যাই সংজ্ঞার পথে। দেখো কি বলছে, কারণ ছাড়া কার্যের উৎপত্তি ঘটলে বিভাবনা অলংকার হয়। মানে আমরা দেখব কারণ থাকবে, সে কারণ ছাড়া কি হচ্ছে একটা কার্যের উৎপত্তি ঘটে যাচ্ছে। আমরা জানি যে কোনো কার্য করার জন্য কারণের প্রয়োজন হয়, যে কোনো কাজ করার জন্য। যখন সে কারণ ছাড়া একটা কার্যের উৎপত্তি ঘটছে তখন সেটাকেই আমরা বলবো বিভাবনা অলংকার, ঠিক আছে? তাই বলছে দেখো এখানে যে কারণ ছাড়া কার্য সম্ভব নয়, কিন্তু বিভাবনা কারণ ছাড়াই কার্যের উৎপত্তি ঘটে। আমরা দেখবো এই অলংকারের এটা একটা বৈশিষ্ট্য, যেখানে কারণ ছাড়া কার্যের উৎপত্তি ঘটবে। তাহলে কি বলছে, তবে এই যে কার্য কারণের বিরোধ তা মোটেই প্রকৃত বিরোধ নয়। যেহেতু কারণ ছাড়া কার্য অসম্ভব, তাই দেখা যাচ্ছে যে প্রসিদ্ধ কারণ থেকে কার্য হচ্ছে না, এটা সত্য, তবে অন্য একটি কল্পিত কারণের দ্বারা কার্যের উৎপত্তি ঘটেছে। আমরা দেখবো এটা ঠিক যে কারণ ছাড়া এখানে ঘটছে, তবে আমরা দেখবো অন্য একটা কারণ রয়েছে যেটা মানে সেইভাবে ধরা হচ্ছে না, সে কারণের ফলে কিন্তু মানে উৎপত্তি ঘটছে কার্যের। তাই বলছে তাই প্রকৃত বিরোধ থাকছে না। আমরা দেখবো সেক্ষেত্রে এই প্রকৃত বিরোধ কিন্তু থাকছে না। তাই বলছে যে কল্পিত কারণটির উল্লেখ থাকতেও পারে আবার নাও থাকতে পারে। আলংকারিক শ্যাম শ্যামাপদ চক্রবর্তীর ভাষায় বলা যায় যে বিনা কারণে কার্যের উৎপত্তির নাম বিভাবনা অলংকার। খুব সুন্দরভাবে এই জায়গাটা তোমরা এক লাইনে কিন্তু দেখে রাখতে পারবে যে বিভাবনা অলংকারটা কি। এখানে খুব সুন্দরভাবে আলংকারিক যে শ্যামাপদ চক্রবর্তী রয়েছে তিনি বলেছে কারণ ছাড়া যখন কোনো কার্যের উৎপত্তি ঘটবে তখন হবে বিভাবনা অলংকার, ঠিক আছে? এক লাইনে তোমরা এটা মনে রাখবে। দেখো তারপর কি বলছে, উদাহরণটা তাহলে আমরা দেখে নিই, এখন আরো ভালো করে বুঝতে পারবো। বলছে যে শাশুড়ি ননদি নাই, নাই তোর সতা, নাই তোর সতা, কার সঙ্গে দ্বন্দ্ব করি চক্ষু কইলি রতা। মানে এই যে উদাহরণটা আমরা এখানে খুব সুন্দরভাবে একটা বিভাবনা অলঙ্কারের উদাহরণ এখানে বলতে পারবো। দেখো কি বলছে যে শাশুড়ি ননদি ও সতীনের কাছ থেকে গৃহবধূরা নির্যাতন লাভ করে। আমরা জেনেছি যে যারা সংসার করে সেখানে শাশুড়ি ননদ, তারপরে যে আর কি যদি সতীন থাকে তাহলে তাদের সঙ্গে তাদের একটা বিবাদ ঘটে, মানে ঝগড়া, এই ঝগড়াটা তাদের ঘটে থাকে। তো তাই বলছে, কিন্তু ফুল্লরা যে রয়েছে এখানে ফুল্লরার মানে এখানে সেই কাব্যের একটা লাইনের উদাহরণ দিয়েছে যে ফুল্লরা যে রয়েছে তার দাম্পত্য জীবনে তিনজনের কোনো অস্তিত্ব নেই, মানে বিবাদ যে তৈরি হবে সেই বিবাদের কোনো কারণ নেই, মানে না তার শাশুড়ি আছে না ননদ আছে না সতী আছে, মানে সতীন আছে। তাই বলছে তথাপিও কেঁদে কেঁদে তার চোখ রাঙা হয়েছে, তাও কি তার কেঁদে কেঁদে যেন চোখ রাঙা, মানে তার মনে এত দুঃখ কষ্ট। তাই বলছে এই যেন কারণ ছাড়াই কার্যের উৎপত্তি হয়েছে, এখানে অন্য একটা কারণ আছে, সেই প্রধান কারণটা কিন্তু নেই। এই কারণে আমরা বলছি এটা একটা হচ্ছে বিভাবনা অলঙ্কারের উদাহরণ আমরা বলতে পারি। ঠিক আছে, দেখো তো এটাই ছিল আজকের ক্লাসের আলোচনা। সংজ্ঞা, উদাহরণ আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে কিন্তু বলে দিয়েছি। আজকের ক্লাসের আলোচনা আমার এতটাই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.